বনভোজনের বর্ণনা দিয়ে বন্ধুর কাছে একটি পত্র লিখো। তো আজিমপুর, ঢাকা, 2 মার্চ 2019। প্রিয় সুমিত, আমার শুভেচ্ছা নিও, আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাকে একটি খুশির খবর দিচ্ছি। গত 18/2/2019 তারিখে আমাদের স্কুল থেকে আমরা বনভোজনে গিয়েছিলাম। বনভোজনটি ছিল সোনারগাঁও জাদুঘরে। সকালে বাসে চড়ে ঢাকা থেকে আমরা রওনা দিয়েছিলাম। সেখানে বন্ধুদের সাথে সারাদিন ঘুরেছি। শিক্ষকরা আমাদেরকে বিভিন্ন প্রাচীন জিনিসপত্র, ঘরবাড়ি দেখিয়েছেন। দুপুরে সবাই মিলে একসাথে খেয়েছি। কি যে মজা হয়েছে তা বলে বোঝাতে পারবো না। বিকেলে আবার ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছেড়েছে। এমন মজার বনভোজন আমি কখনো ভুলবো না। তুমি ভালো থেকো। ইতি রবিন, প্রেরক রবিন, আজিমপুর, ঢাকা। প্রাপক সুমিত রহমান, গাজীপুর, ঢাকা। অর্থাৎ বলা হচ্ছে যে বন্ধু, প্রথমে আমার শুভেচ্ছা নিও। তো গত 18 তারিখে আমি বনভোজনে গিয়েছিলাম। আমাদের জায়গাটি ছিল সোনারগাঁও। সেখানে আমরা ঢাকা থেকে রওনা হয়েছিলাম। সারাদিন বন্ধুদের সাথে সেখানে আমরা ঘুরেছি, অনেক মজা করেছি এবং বিকেলে আবার ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছেড়েছে। এই মজার স্মৃতি আমরা কখনোই ভুলবো না। তুমি ভালো থেকো। ইতি তোমার বন্ধু রবিন। তো এটি পড়া হলো পাঞ্জেরি একের ভিতর সব তৃতীয় শ্রেণীর গাইডটি থেকে।